শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো ষোলো তারিখ, মানে বুধবারের সকাল। আগের দিনে বুধবারে বাড়ি ফেরার পথে ভিডিওটা এন্ড করেছিলাম বাসের মধ্যে, আবার তারপর থেকেই ভিডিওটা শুরু করেছি। এইটা দেখো, উঠেই না ছাদে উঠেছি, কারণ সকালবেলা আমার বর বললো আসতেই যে গাছে অনেকগুলো ফুল ফুটেছে, তুলিনি, তুমি ভিডিও করবে বলে। আমি বললাম বাহ, তার জন্য ছুটে গিয়েই আগে চলে এসেছি, এসে গাছে আর কি ফুলগুলো দেখতে। সত্যি কী যে ভালো লাগছে, নতুন গাছগুলো বসানোর পরে এই একটা করে ফুল পেলাম। আর গাছ তো আমার প্রাণ, সবাই জানো তো। ওই জন্য ছাদে এসে আগে গাছের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে ওই ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই এই ভিডিওটা শুরু হয়েছে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই দেখো কি সুন্দর রানী কালারের জবাটা, তারপর বেলকুড়ি ফুটেছে। এই কাগজ ফুল গাছটাতে সব সময়ই ফুল থাকে, পাতা নেই কিন্তু ডালে ফুল ঠিক হয়েছে, খুবই ভালো লাগে দেখতে।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম, এসে স্নান সেরে আগে পুজোটা কমপ্লিট করলাম। এই যে ঠাকুরকে সেবা দিয়ে দিলাম। আর ওদিকে ঘরদোর আমার বর মুছে রেখেছে, ঘরদোর মুছতে হয়নি। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, তাড়াতাড়ি করে একদিকে ভাত ডাল, এই যে ভাত উপর দিয়ে দিয়েছি। আর ভাত উপর দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই খালি ভাত দিয়ে ফেলি। ডালটা সেদ্ধ করে নামিয়েছি, ডিমটা সেদ্ধ বসিয়েছি। এটা দিয়ে এই যে আলু সেদ্ধটা আছে, এটা কালকের আলু সেদ্ধ, ওই ফ্রিজে করে রেখে গেছিলাম। এইটা দিয়ে ওই ডিমের কষা করব। আর এই ডিম দুটো ওদেরকে এখন স্কুল যাবে বাবান, ওই ডিম দুটো ভেজে দেবো, মানে আমার বরকে আর আমার একে ছেলেকে। ডাল, আলু ভাতে, ভাত, ডিম ভাজা খেয়ে ওরা চলে যাবে। আর আমি একটু এখন চা খেয়ে নেবো। এই যে চাটা গরম করে রেখেছি, খেয়ে নেবো।
তো ওদিকে তো বললামই কী রান্না করবো, দেখিয়েও দিলাম তোমাদের। আর এখন দেখো পেঁয়াজের দিয়ে ভেজে নিচ্ছি, এই ডিমের কষাটা করে নেবো। আর আমার বরকেও ওখানে খেতে দিয়ে দিয়েছি, ও ওই ডাল আর ডিম ভাজা দিয়ে ও খাচ্ছে। ও খেয়ে উঠলে আবার বাবানিকে দেবো খেতে।
দেখো শুধু তরকারিটা কি লাল হয়েছে না, আসলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আজকে একটু বেশি পড়ে গেছে। আমার কিন্তু এটা ঝাল হয়নি, শুধু ওই ওই গুঁড়োটা দেওয়ার জন্য লাল কালারটা এসেছে, ভালো লাগে দেখতে। তো আমার ছেলে তো সবসময় বলে যে ডিমের কষা নাকি আম্মা ভালো করতো, ওর আম্মার ডিমের কষাটাই ওর নাকি মুখে লেগে থাকে। হ্যাঁ ভালো করতো, তিনি আরও ভাজতেন, এ করতেন। এমন ও তাহলে এখন কী করবি, খাবি না এটা? বলছে না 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 তুমি দাও ওটা এসে খাবো। তো ওর সঙ্গে একটু গল্প হলো। আর তারপর দেখো এই যে এখানে ওকে আজকে টিফিনে দিয়ে দিয়েছি দই, চিঁড়ে আর চিনি। আজ আর কিছু টিফিন বানাতে পারিনি, সাথে একটা মিষ্টিও দিয়ে দিলাম। যদিও আমার ছেলে এই টিফিনটা খুবই অপছন্দের টিফিন, কিন্তু কিছু করার নেই, এই গরমে এটাই সবচেয়ে ভালো। দেখবে দেওয়ার পরে আবার খুলে দেখবে যে মা কী দিয়েছে, অন্যদিন কিন্তু টিফিন দেখে না।
হ্যাঁ দেখ, তো রেডি হয়ে গেলাম, এবারে যাব বাবুকে নিয়ে আর রূপুকে নিয়ে আসবো। ও ওখানে লেটারটা লিখছে, শুক্রবার দিনে ওর কামাই হয়েছিল সেইটা। চলো।
তো এবার ওকে দিয়ে আসছি। ও আজকে খুব খুশি, যেতে যেতে বলছে কি মজা, এবার তো আমি বড় হয়ে গেলুম, অ্যালোন চিলড্রেন হয়ে গেছি। মানে অ্যালোন কার্ড করিয়েছে গার্জেন কার্ড থেকে, বাবা আনতে যাবে।
ওরে বাবারে কি হাসি দেখো বন্ধুরা, কালকে যে ছিলাম না, এখন আদর হচ্ছে মাকে। মা ছিল না, রেখে চলে গেছিলো, ওই জন্য মাকে আদর করছে। স্কুল থেকে চলে এসেছে এবারে। আবার এটা এটাকে কিনেছে, এটা কি কিনেছো?
এটা
জামাটা খুলে যাচ্ছে, রোগা কাটি তো।
এটা পুতুল।
এই পুতুল কিনেছে বাবার সঙ্গে মেলায় গিয়ে। আরে বাবারে, মা ছিল না ভালো লাগছিল?
কি?
মা ছিল না ভালো লাগছিল?
না
ভালো লাগছিল না?
না,
কার সাথে ঘুমালে?
আচ্ছা আমি ঘুমালাম বাবা।
বাবার সাথে ঘুমেছ?
হুম,
ঠিক আছে, মেলা ঘুরেছ। আমারও ঘুম ঘুম পাচ্ছে, ওকে এবার চান খাওয়া করিয়ে দিয়ে একটুখানি শুই। জামা কাপড়গুলো ছিল স্কুল থেকে এসে কাচলাম, মেলে দিয়েছি বারান্দায়। দেখতে পাচ্ছ কি জানি না, ওই বারান্দায় জামা কাপড়গুলো মেলে দিয়েছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
তারপরে এটা ছিল বুধবারেরই সন্ধেবেলা, মেয়ের বায়না ইডলি খাবে, তা একসাথে সবারই একটু ইডলি নিলাম, বাবানের জন্য ধোসা নিয়ে নিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ারও করলাম। আর এখানটা চলে এলাম আবার বৃহস্পতিবারের সকালে, যেহেতু আগের দিনের ভিডিওটা ছ মিনিট মতন হয়েছে, তা ভাবলাম বৃহস্পতিবারেও তো কিছুটা করেছি, তো একসাথেই ভিডিওটা এডিট করে দেবো, তার জন্যেই ভিডিওটা যেতে দেরি হচ্ছে। তা এখন তোমরা শোনো কোকিলের ডাকটা কি মিষ্টি লাগছে।
তো সকালের কোকিলের ডাকটা না নিজে শুনে তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না বন্ধুরা। তারপর তো বৃহস্পতিবারে যেমন রান্না পুজো কাজ সব থাকে করে বাড়িতে এলাম। আর এটা দেখো আমাদের সব বন্ধুরা পুরী গেছিলো, সেই গজা দিয়েছে। তা কদিন ধরে এত গজা জমছে, দুজন তিনজন একসাথে গেছে। তো একজন স্যারও গিয়েছিলেন, সেও দিয়েছিল, তারটাও খাওয়া হয়েছে। আজকে আবার একটা বন্ধু এই যে দিল কাগজের মধ্যে। তারপরে দেখো ও ও ও মানে আবার একটা গিফটও করেছে, যে ওর গজায় আবার এখানে মানু নিয়ে খেতে বসে পড়েছে, এত ভালোবাসে।
হুম,
তার যেহেতু বোনের কাছে যাব, ওই জন্যে ভাবলাম যে কত টাকা গজা আছে ওকে একটু দিয়ে দিই, দু চারটে।
খাচ্ছে।
আগেও দিয়েছি, তাহলে আবারও দিয়ে দিই, তাহলে দিদিও আসবে আবার রেখে দেবে, সুবিধা হবে। আর এই যে দেখো ওই বন্ধুটা যে গেছিলো, ও আবার একটা গায়ে দেওয়ার চাদরও দিয়েছে। এত সুন্দর হয়েছে চাদরটা যে কী বলবো, আমার তো খুব ভালো লেগেছে, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তারপরে ওই বৃহস্পতিবারের দুপুরবেলা রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। যেহেতু যাবো আবারও আজকে, মানে মঙ্গলবার গিয়ে বুধবার এসেছি, আবার বৃহস্পতিবার গিয়ে শুক্রবার এসেছি, এরকম আর কি। তো একটু রুটি করে নিয়ে যাচ্ছি আজকের জন্য। আর যখন গেছি ঝড় মাথায় করে নিয়ে গেছি। এই যে ঝড়টা দেখছো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, এটা কিন্তু আমি তখন বাড়িতে প্রেজেন্ট নেই, এটা আমার ছেলে আমার জন্য তুলে রেখেছে। ওকে আমি বলেছিলাম বাবান তুমি তুলে রেখো, কারণ মোবাইল তো আমি নিয়ে চলে যাচ্ছি। দেখছো শুধু এত ঝড় হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে আমি বাসে উঠেছি তারপরেই আকাশটা পুরো মেঘ নিয়েই আমি বাড়ি থেকে বেরিয়েছি। আর বাসে উঠেছি তখন থেকেই আকাশ পুরো ঘোর করে এসেছে, পুরো যেমন ঝোড়ো হাওয়া। তারপর যখন হসপিটালে নেমেছি তখন তো মানে কি বলবো উথাল পাতাল হচ্ছে, মানে ঢুকে পড়েছি, কিন্তু ওখানে তো হসপিটালের ভেতরে তো থেকে ওই জানলাগুলো এত উঁচুতে না, ক্যামেরা করলেও আমি চাই মানে করতে চাইলেও পারবো না, ক্যামেরা অত দূরে এবং কি বেডের ওপর উঠে করবো। ওই জন্য বাবানকে বলেছিলাম যে একটু করে রাখিস, তাই জন্য ও করে রেখেছে। তারপর আমি আমার ফোনে নিয়ে সেন্ড করে যেমনভাবে এডিট করে করে নিয়েছি। আর এখানে বোন আমার হাতে ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি খেয়ে বলছে আ এ কী ভালো লাগছে, নিজের হাতে সবসময় রান্না খাই তো, যদিও এখনও শাশুড়ি মা প্রত্যেক দিন রান্না করে পাঠাচ্ছেন, তো বলছে খুবই ভালো হয়েছে মানা ঢ্যাঁড়সের তরকারিটা। তো আমি তো বিছানায় খেতে চাই না, ওই জন্য আমি দেখো কৌটোর মধ্যেই খাবারটা আছে, কিন্তু বিছানায় আর কি পাতাটা রেখেছি। এই দুজনে খেতে খেতে গল্প করলাম। এবারে শুক্রবার পড়ে গেল, পরের দিন সকালবেলা উঠে ওকে একটুখানি মাথায় তেল ম্যাসাজ করে দিচ্ছি। বললাম যে আয় মাথাটা শ্যাম্পু করিয়ে দিই, কিন্তু ও শ্যাম্পু করতে চাইছে না, আর বলে ওই জন্য ওকে একটু মাথায় তেল টেল পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এত চুলটা ওর জট হয়ে গেছে, মোটা হয়ে গেছে যে কী বলবো, তেল দেওয়াতে আরও জট হয়ে যাবে, কিন্তু ও যখন করতে চাইছে না তো আমি আর কি করব। তা ওকে এই সেবা করতে করতে আমার শাশুড়ি মায়ের কথা আমার কদিন ধরে খুবই মনে পড়ছে। এমনিতে তো অল টাইম মনেই পড়ে, কারণ যখন মাথা ফেটে গেছিলো তখন ওই গিয়ে গিয়ে চুল ফুল আঁচড়ে দেওয়া, পরিষ্কার করা, ড্রেসিং করে দেওয়া। তারপর উনি তো নার্সিংহোমে থাকতেন, সেখানে তো আর এইসব করতে হতো না, আর আমাদের আয়ামাসি ছিল। তা তোমার যেতাম, এমনি বিকেলবেলা বলতো যে এসেছো যখন চুলটা বেঁধে দিয়ে যাও। তো সেই সব কথাগুলোই মনে পড়ছে। বলছি যে দেখ আমাদের কিন্তু এই হসপিটাল ঘর আর যেন থামছে না। সেই যে দু হাজার কুড়ি সাল থেকে হসপিটাল ঘর শুরু হয়েছে, প্রথমে আমার শ্বশুর মশাই, তারপরে আমার শাশুড়ি মা, এইসব, তারপর আমিও মাঝখানে গলব্লাডারের স্টোন অপারেশান হয়েছিলাম, তারপরে আবার এখন বোন। তো দেখো এখানকার একটা সিস্টেম খুব ভালো পিজিতে দেখলাম, প্রত্যেক দিন না বেডের এটা দিয়ে যায় আর কি, বেড কভার প্রতিদিনেরটা প্রতিদিন চেঞ্জ হয়। তো ওই জন্যে এবার আজকে আমার প্রেজেন্সেই বেড কভারটা এলো, তা আমি বললাম চল আমি পাল্টে দিচ্ছি, তোকে আর পাল্টাতে হবে না। যদি আয়মাসি থাকতো তো নিশ্চয়ই ওনারা করতেন, যেহেতু আমরা আছি ওই জন্য আমি করে দিচ্ছি। আর পাশের যে বোনটা দেখছো চুলটা বড়, ওই বোনটা বললো দিদি তুমি চারটা কোনা বেঁধে নাও, এই কোনাগুলো বেঁধে নিলে তাহলে আর বেড থেকে এটা হড়কে চলে আসবে না চাদরটা। আমি বললাম আচ্ছা। তো বলে আবার পরিষ্কার করে ও চাদরটাও পেতে দিচ্ছি। এগুলো করেই ও আমি বেরিয়ে পড়েছি, কেননা আমাকে আবার বাড়ি এসে স্নান সারা পুজো করা এইসব কিছু করতে হবে। যেহেতু এখন কদিন স্কুলটা ছুটি পেয়েছিলাম বলে ম্যানেজটা দিতে পেরেছি, আর মেয়েটাও একটু বড় হয়েছে তাই রাত জাগতে পারছি, না হলে কিন্তু পারতাম না। আর এই যে দুদিন পর পর রাত জেগে গেলাম, এরপরে আবার আমি বেরিয়ে যাব, মানে আজকে বিকেল থেকেই দিদি আবারও আসবে, ও আবার দুদিন থেকে গেছে, এরম করে করে অপারেশনের দিন এগিয়ে আসবে। এই দেখো এদিকে বোনের বিছানা পরিষ্কার করে ওর ব্যাগগুলো যেহেতু বিছানাতেই রাখতে হচ্ছে, জায়গা নেই, আর এদিকে হসপিটালে খাবার দিতে এসেছে। ওরা তো ও তো খায় না হসপিটালে, যেহেতু কৃষ্ণের দীক্ষিত, ও এখানকার কিচ্ছু ছোঁয়া জিনিস খায় না, তাই ওর বেডের খাবারটা পাশের বেডের একটা ঠাকুমা আছেন তাকে দিয়ে দেয়। তো এই আর কি। এবারে ও এখানে দেখো নাম জপ করতে বসে পড়েছে।
আসছি তাহলে, হ্যাঁ চলো খেয়ে নিবি। হ্যাঁ ঠিক আছে। ওই যে ওখানে ওর খাবার রাখা আছে পেছন দিকে, খেয়ে নিক, আবার পরে আসবো।
আর এই যে বেরিয়ে পড়লাম, এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছো, এগুলো সবই ওখানেও পেশেন্ট আছে। এত বড় হসপিটাল না যে গোলক ধাঁধার মতন, কোন দিক দিয়ে ঢুকবে আর বেরোবে। এখন আমি ভাবি আমি নিজে নিজেই পারি। আর ওই যে দেখো গাছের ওখানে যে কোনাটা তোমাদের ঘুরিয়ে দেখালাম ক্যামেরাটা, ওইখানটা বোন ভর্তি আছে।
তো এসে স্নান করলাম, করে আজও পুজো করলাম। প্রতিদিন এসে স্নান সেরে আমাকে এই পুজোটা করতে হয়। দশটা বাজে, পুজোটা করে নিয়ে এবারে বসেছি চা খেতে। এই যে চা আর বাসি রুটি আর দুটো বিস্কিট। আর দেখো কি দেখাচ্ছি, প্রতিমাদি কত ওর চাষের কলমি শাক টমেটো দিয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। দেখো বন্ধুরা কত কলমি শাক, এই যে এটা আছে এক প্যাকেট, এই প্যাকেটটা ভর্তি, প্লাস এখানে এত, প্লাস এখানে দেখো ব্যাগে কি আছে।
এই যে কত টমেটো দিয়েছে, এগুলো কি গাছের প্রতিমাদির? এই গড়াস নি গড়াস। এই যে কত বড় বড় টমেটো দিয়েছে, দেখো কাণ্ড দেখেছো?
তো আজকে যেহেতু শুক্রবার, ওই নিরামিষ শাক ভাজা আর সব রকম সবজি দিয়ে একটা বড়ি দিয়ে তরকারি আর ডাল করলাম। তো ভিডিওটা আজকে এইখানেই রেখে দিই বন্ধুরা, কাল থেকে ভিডিওটা মানে আগের দিন থেকে শুরু করেছি, চলছে। তাহলে আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু আমাকে জানিও কমেন্ট করে। আর আমার ভিডিও যারা ভালোবাসো দেখতে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।